আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আজকে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো হঠাৎ ল্যাপটপে ডিসপ্লে আসে না, এখন কি করবেন। তো চলুন আমরা শিখে নেই, হঠাৎ ল্যাপটপে ডিসপ্লে যদি না আসে তাহলে আমি বা আপনারা কি করবেন। এটা সমাধান হলো এরকম: এক, ভালোভাবে চার্জার কানেক্ট করে পাওয়ার আছে কিনা দেখতে হবে অথবা পাওয়ার লাইট জ্বলে কিনা। দুই, কিবোর্ডের ক্যাপস লক জ্বলে কিনা। তিন, চার্জার ভালোভাবে লাগাবো অথবা চার্জার লাইট জ্বলে কিনা। চার, সেটা হলো ব্যাটারি খুলে আবার ভালোভাবে লাগিয়ে একবার পাওয়ার সুইচ চাপ দিয়ে কিছু সময় নিয়ে দেখুন। পাঁচ পাঁচ নম্বরে যেটা আমরা করে দেখতে পারি সেটা হলো সম্ভব হলে র্যাম খুলে রাবার দিয়ে মুছে আবার ভালো করে সাবধানে স্লট সাথে মিলিয়ে সেট করুন। ছয় ছয় নম্বরে আমরা যেটি দেখব সেটি হলো আলাদা গ্রাফিক্স কার্ড থাকলে এটাও একইভাবে স্লট থেকে খুলে হালকাভাবে ব্রাশ বা রাবার দিয়ে মুছে আবার লাগিয়ে দেখতে পারেন। সাত সাত নম্বরে যেটা আমরা করে দেখতে পারি সেটি হলো ডিসপ্লে ইউনিট বারবার উপরে ওঠানো বা নামানো যায়। আট আট নম্বরটা হলো লাইট দিয়ে ডিসপ্লে চেক করে দেখা যায় ডাটা অথবা কোনো লেখা দেখা যাচ্ছে কিনা। আমরা একটু মতামত দিয়ে রাখবো এই টিউটোরিয়ালটিতে, সেটি হলো উপরের বিষয়ে কার্যকর না হলে হার্ডওয়্যার সমস্যা হতে পারে ভেবে নিব। হার্ডওয়্যারের বিষয় ভালো অভিজ্ঞতা না থাকলে অভিজ্ঞ কারো সাহায্য নিন। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।